Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আবারও নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করবার জন্য। আপনারা গতকাল মানে বৃহস্পতিবার দুপুরবেলা একটা সোয়া একটা নাগাদ আমি বেরিয়েছিলাম বাজার করব বলে। তো যথারীতি টোটোতে উঠে পড়লাম। টোটোতে উঠে এই আমাদের শিলিগুড়ি শহর আপনাদেরকে যতটুকু দেখাতে পারি ততটুকু দেখাতে দেখাতে যাচ্ছি। যখনই যাই না কেন স্কুল বাস মানে কোনো সময় সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত স্কুল বাসের অত্যাচারে আর থাকা যায় না। তো যাই হোক, শিলিগুড়ি শহরের বেশ অনেকটাই আপনাদের কাছে দেখিয়ে দিলাম। এরপরে এই যে এইখানে এটা হচ্ছে আমাদের তরাই স্কুল। তরাই স্কুলের সামনে গার্জিয়ানরা বসে আছে মেয়ে বাচ্চাদেরকে নেবে দেখে। আর এই যে আমি বিধ্বস্ত চেহারা, ঘরের কাজ শেষ করে দুপুরবেলা আমি যাচ্ছি সবজি বাজার করতে, কারণ ওই সময়টা মাছ পাওয়া যায় না। এই যে বাজারের ব্যাগ নিয়ে আমি চলেছি বিধ্বস্ত অবস্থায় বাজার করতে। তো বন্ধুরা, আমার ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। ঢুকে গেলাম বাজারে, তো ভাবলাম যে এবার একটু মোবাইলটা অন করি, দেখি কোথায় কতটুকু কতটুকু আপনাদের সাথে বাজারটুকু শেয়ার করতে পারি।
खा के नहीं देखे, आज खा के देखे।
পেয়ারা কত করে? পেয়ারা একশো রুপিয়া কিলো। ভালো হবে তো না?
এখন আমি ডিনার বসিয়েছি সেদ্ধ প্রেশার কুকারে, ডালিয়া দিয়ে, ডাল দিয়ে, মটরশুঁটি দিয়ে, এদিকে কেটেছি যে কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে সেদ্ধ। আর আমি বাজারে গিয়েছিলাম, আর তারপরে এসে শুয়েছিলাম। এই যে সর্ষার শাক, এক কেজি পেয়ারা, ছিম ছিম তারপরে হচ্ছে দু কেজি পেঁপে, আর হচ্ছে এদিকে এক কেজি গাজর, এই হচ্ছে এনেছি। তো এখন হ্যাঁ, সন্ধেটা দিয়ে নেব। সন্ধেটা দিয়ে নিই, তারপরে জামা কাপড় ছেড়ে সন্ধেটা দিয়ে নিই, তারপরে ঠাকুরও শয়ন দিয়ে নেব, তারপরে এগুলো গোছাবো, ঠিক আছে।
এটা হলো আজকে সকাল, আজকে মানে হলো শুক্রবার। হ্যাঁ, তো আমি ঘুম থেকে উঠে এসে এখানে অনেকক্ষণ আমার কাজ করতে ইচ্ছা করছে না, আরও সারোভাবে বসে থাকলাম কিছুক্ষণ, একটু ঘাড়ের ঘাড়গুলো হাত পা নাড়ালাম, ঘাড়টা নাড়ালাম। মানে আমার কাজ করে ঘুম থেকে উঠে না কাজ করতেই ইচ্ছে করে না আজকাল, আর জানি না কেন শরীরের কী হয়েছে ভগবান জানে। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবারও জানাচ্ছি স্বাগত। ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে আবারও জানাচ্ছি স্বাগত। তো এবার তো বসে থাকলে তো আর হবে না, আমাকে তো আরও অনেক কাজ করতে হবে। তো এই যে ঘাটটা একটুখানি এদিক সেদিক করে নিচ্ছি। আর গতকাল আমি যে বলেছিলাম যে আমার জন্য একজন জীবন সাথী চাই, আরে বন্ধুরা ওটা আমি এমনি বলেছিলাম, ওটা আমার ভাবনা। সত্যি কি আর আমার জীবনে তাই হবে? কখনো হবে না। এখন মেয়ের বিয়ে দিতে হবে, এগুলো আমার ভাবনা চিন্তা ছিল। আমি দেখেছি কমেন্ট করেছে বিদিশা, খুব ভালো কমেন্ট করেছে, অরুণিমা কমেন্ট করেছে, আরও দুজন কমেন্ট করেছে, মহাদেব গার্ডেন কমেন্ট করেছে, আরেকজন দিদিভাই কমেন্ট করেছে, কিন্তু আমার সেগুলোর এখনও উত্তর দেওয়া হয়নি। কিন্তু উত্তরটা হলো এটাই যে আমি যতই ভাবি না কেন আমার জীবনে কাউকে দরকার, একজন সত্যিই দরকার, আমাকে দেখার কেউ নেই, খুব অসুবিধা হচ্ছে আমার, খুব খুব অসুবিধা হচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা ফলবে না, বাস্তবটা কিন্তু বড়ই কঠিন। তো যাই হোক, এদিকে হচ্ছে এই যে গাছগুলোর যে শুকনো ডা পাতাগুলো ছিল সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর ঠাকুরঘর থেকে গত দুদিন ধরে আমি গাছগুলো বের করে রেখেছি, গাছগুলোকে আর ধুয়ে পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে ভাবলাম গাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো সকালবেলায় আমি কাজ শুরু করে দিলাম, এই শুরু হয়ে গেল আমার আজ সকালের রুটিন।
গরম জলটা আমি এখানে করে নিলাম, জলটা খেয়ে নেব। আমার গোপাল আছে ঘরে, আমার গোপাল আছে ঘরে, গোপাল সদাই রক্ষা করে। হরে কৃষ্ণ রাম নামে সদাই রক্ষা করে। আমার গোপাল আছে, আমার গোপাল আছে ঘরে। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ। আমি কোনোদিন ওটসের খিচুড়ি করিনি, মানে খিচুড়ি না, ওটসটা একটু জানি না, এটা আমার নিজের বানানো। কাঁচা হলুদ খেয়েছি, তার জন্য কাশি উঠছে। এখানে আন্দাজেই করছি, ওটস দিয়ে দিলাম।
এটা হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে। লঙ্কা চিড়ে লঙ্কা দিয়ে দিলাম। ওটসটা মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু মটরশুঁটি, দিয়ে দিচ্ছি অল্প একটু কর্ন, নিচে লেগেই গেল। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি জল।
লবণ লাগবো তোরা?
না, একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দিই একটু, বাস। এবার দিয়ে দিচ্ছি ঘি। মানে এটা না ওটসের পোলাও হয়ে গেল, পোলাও। মানে ঘিও জমে গেছে, ঘিও পড়ে না, ঘিও জমে গেছে এমন অবস্থা। ব্যাস, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার এটা আগে আমরা খেয়ে নিই, গরম গরম ধোয়া ওঠা। ফ্যানটা চালিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য, এই যে। আর ওদিকে মা চিনি ঢালছে। এখনো ঘর পরিষ্কার হয়নি। গন্ধটা যে তো খুব ভালো উঠেছে গন্ধটা। ফ্যানটা অফ করে দিই, ঠান্ডা হয়েছে না? না, পুরো আমার কথা থেকে পুরো ধোয়া উঠছে। খাওয়ার ভালো লাগলে আর ওটসের পোলাও, আমি বারবার খিচুড়ি বলছি, পোলাও।
লঙ্কা দে।
থাক,
কোনটা লঙ্কা কোনটা কি কিছুই বুঝি না।
এতক্ষণ ফ্যান চালিয়ে রাখলাম তাও। বন্ধুরা, আমার পরিবারে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর পরিবারে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানে দেখছেন সবার জন্য মঙ্গল কামনা করি, আর আপনারাও আমাদের জন্য মঙ্গল কামনা করবেন, কারণ আমরা এই দুই ব্যক্তি, দুজন মা মেয়ে আছি, থাকি, চলি, কোনো সময় আনন্দে, কোনো সময় দুঃখে, কোনো সময় কষ্টে, কোনো সময় ভালোবাসায়, সব মিলেমিশে একাকার। তো যাই হোক, খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। এই যে কিন্তু এত গরম খাওয়া যাচ্ছে না, বুঝলেন? তো আমরা খেয়ে নিই।
সব সময় মায়ের চিন্তা করি, এটাও বোধহয় অনেক বেশি করি। তো মা স্নান করতে যাবেন, মাকে বারান্দায় রোদ্রে বসালাম, বসিয়ে আমি বললাম এবার দাও পায়ে তেল মাখিয়ে দিই। আসলে ক্যামেরার সামনে অসুবিধেই হয়, তো যাই হোক তেল মা অলিভ অয়েল মাখিয়ে দিচ্ছিলাম, নইলে না পায়ে ভীষণ বড় বড় খুশকির মতো হয়ে যায়। আমারও, আমি তো নিজের একদমই যত্ন করতে পারি না, প্রতিদিনই ভাবি যে আজকে এটা করব, কালকে সেটা করব, আর করাই হয়ে ওঠে না। সংসারের এত কাজ, কাজ শেষ করতে করতে চোখ খুললেই কাজ, আবার রাত্রি ঘুমানো ঘুমানো পর্যন্ত কাজ। তো ওই ঘুমাই যতটুকু ততটুকুই আর কি। তবুও গতকাল রাতে খুব মানে স্বপ্ন দেখেছি, ছেলেকে, মেয়েকে, মানে এই ধরনের স্বপ্ন জন্য ঘুমটা পরিষ্কার হয়নি। তো যাই হোক, এদিকে মাকে সুন্দর করে তেল মাখিয়ে দিচ্ছি। ক্যামেরার সামনে যতটুকু দেখানো যায়, বাকিটা তো ক্যামেরা অফ করে ভালো করে তেল মাখিয়ে দিচ্ছি আর কি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা পাশে থাকলেই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। আর আপনারা যারা নতুন, যারা আমার সম্বন্ধে এখনও কিছু জানেন না, তারা একটু আগের দিকের মানে পিছের দিকের ভিডিওগুলো দেখলে জানতে পারবেন যে আমরা কত কষ্ট করছি, কত স্ট্রাগল করছি। তবুও বলবো যে ঈশ্বর আমাদেরকে ভালোই রেখেছেন।
সর্ষার শাক বসালাম, আর এই যে দুটো লঙ্কা চেড়ে দিলাম। একটু লবণ মাখিয়ে রেখেছিলাম একটু সফট হওয়ার জন্য, জলটা শুধুই দিয়ে দিলাম, নয়তো সেদ্ধ হবে না, তাই দিয়ে দিলাম। ভাত তো আগেই হয়ে গেছে, এর মধ্যে আমার অনেক কাজও হয়ে গেছে। আর নাড়িয়ে এখন ঢেকে রেখে দেবো। তা হোক আস্তে আস্তে, আমি অন্যান্য কাজ করতে যাই। ও স্যালাড কাটতে হবে, শসা কাটতে হবে।
মা এতক্ষণ আমার ঘরেই শুয়েছিলেন, এবার মাকে বললাম যে তেল তেল মাখিয়ে দেওয়ার পরে মা আমার ঘরের বিছানায় একটু একটু রোদ্রু আসে সেখানে শুয়ে থাকেন। তো ওই যে জল হয়ে গেছে, আমি বাথরুমে মাকে জলটা দিয়ে আসতে যাচ্ছি, আর মা এদিকে মাথায় তেল দিয়ে নিচ্ছেন। এই ক্যামেরা না একটু উল্টোপাল্টা বসলেই এই যে ঝাপসা ঝাপসা হয়ে যায়, সেটিংটা ঠিক করে করতে লাগে ক্যামেরার। তো যাই হোক, আমার এদিকে কাজকর্ম মোটামুটি শেষ।
একদম সিম্পল রান্না। এখানে হচ্ছে মায়ের জন্য এটা করেছি, ডিমের পোচ, আর এখানে হচ্ছে সর্ষার শাক ধোয়া উঠছে, আর এখানে একদম গরম ভাত। এটা এখন হবে, এই যে গরম ভাত, গরম ভাত, সর্ষার শাক, ডিমের পোচ মার জন্য। এদিকে আমার জন্য একদম আমি লে একটা গোটা কাগজি লেবু দিয়ে লবণ দিয়ে এটাকে এইমাত্র নেড়ে চেড়ে রাখলাম, এটা পরে খাবো। মানে এটাকে ঢেকে দিয়ে রান্নাঘর রান্নাঘর পরিষ্কার করব। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, রান্নাঘর পরিষ্কার করব।